কলকাতা থেকে মাত্র 1.5 ঘন্টায় কিভাবে loknath babar জন্মস্থান কচুয়া আসবেন, আজ থাকবে তারই বিস্তারিত তথ্য। চলুন তবে শুরু করা যাক। আমি নূপুর, সকলকে স্বাগত জানাই ADVENTURES WITH NUPUR। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কিভাবে আসবেন? শিয়ালদহ হাসনাবাদ লোকালে করে আমি চলে এসেছি কাঁকড়া মির্জানগর। আপনারাও এইভাবে আসতে পারেন।
হাই হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাই ADVENTURES WITH NUPUR। আজকে চলে এসেছি কাকড়া মির্জানগর স্টেশন। এইখান থেকে আপনাদের নিয়ে যাব আজকে loknath babar কচুয়া ধামে। loknath babar কচুয়া ধামের কথা আপনারা সকলেই জানেন, তবুও আপনাদের আমি যেতে যেতে পথে চলতে চলতে জানাবো কিভাবে এখানে আসবেন, কতটা সময় লাগবে, কোথা থেকে আসবেন। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শুরু করা যাক।
মির্জানগর স্টেশনে নেমে আপনারা পাশেই দেখুন অটো বা টোটো রয়েছে, তাতে করেই চলে আসুন কচুয়া। আপনারা চাকলা থেকেও অটো করে বেড়াচাপা এসে সেখান থেকেও স্বরূপনগরে এসে টোটো করে চলে আসতে পারেন কচুয়া, অথবা এইভাবে দমদম থেকে ট্রেনে করেও আসতে পারেন।
এখানে সব টোটো সার্ভিস, তাই তো? বেশিরভাগই এই স্টেশন থেকে মন্দির যায় টোটো নিয়ে, তাই তো? টোটো অটো আছে, তাই তো? 10 টাকা করে পার পার্সন ভাড়া, রিজার্ভে গেলে 50 টাকা পড়বে পাঁচজনের ভাড়া। কচুয়া, এই কচুয়া যাওয়ার পথেই দেখতে পাবেন এইখানে একটা পুরনো কাঁকড়া দ্বাদশ কালী মন্দির রয়েছে, বেশ সুন্দর পুরনো আমলের। চাইলে আপনারা ভেতরে ঢুকেও দেখতে পারেন। এই শিব মন্দিরগুলির সাথে সাথে এখানে রয়েছে মায়ের মূর্তি, কিন্তু এখানে ছবি তোলা যাবে।
এখানে অর্থাৎ এই কচুয়ায় কিভাবে আসবেন, পূজা দেবার সময়ই বা কি আছে, ভোগ কোথায় পাবেন, সব কিছু জানাচ্ছি এই ভিডিওতে। ভিডিওটি তাই স্কিপ না করে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। loknath babar এই চিরন্তনী বাণী এখানে লিখিত আছে, আপনারা এখানে এলে দেখতে পাবেন এবং আমরা জানিও সবাই সেটা। আপনারা এখানে এসে কিন্তু পূজাও দিতে পারবেন। পূজা দেবার সময় সকাল 8টা থেকে 12টা আর দুপুর 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। আপনারা কিন্তু যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি ভালো ভালো লাগলে এই যে চ্যানেলটি রয়েছে ADVENTURES WITH NUPUR, তাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। আপনারা যারা বা এখানে আসবেন তারা এই মন্দিরের বাইরে এসে এখানে দেখুন ধূপ মোমবাতি জ্বালাবার একটি জায়গা রয়েছে, আপনারা এখানে ধূপ মোমবাতি জ্বালাতে পারবেন আপনাদের মনস্কামনা জানিয়ে। বাবা কিন্তু সকলের মনোবাসনা পূরণ করেন। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু এখানে কার পার্কিংয়ের জায়গাও কিন্তু আছে। এই মন্দিরটি আগে কিন্তু একটা পুরনো মন্দির ছিল, ছোট্ট পুরনো মন্দির ছিল। পরে ভক্তদের অনুদানেই এই নতুন মন্দিরটি তৈরি করা হয়। আপনারা এই মন্দির চত্বরেই পেয়ে যাবেন ফুল মালার দোকান, সেখান থেকে নিয়েই পূজা দিতে পারবেন। আর সকালের দিকে যদি আপনারা আসেন তাহলে সকালে এসে আপনারা ভোগের কুপন পাবেন অফিস থেকে, আর আপনারা সেখান থেকেই নির্দিষ্ট মূল্যের কুপন কেটে ভোগ প্রসাদ খেতে পারবেন। কুপন মূল্য এখানে প্রতিজন 60 টাকা করে। এই গেট দিয়েই আমরা ভিতরে গিয়েছিলাম, মন্দিরের ভিতরে। মন্দিরের সামনে এমন একটা তোরণ গেট করা আছে। আমিও পূজা দিলাম নামগোত্র দিয়ে, আপনারাও দিতে পারবেন।
প্রথমে গিয়েছিলাম কচুয়াতে, loknath babar ওখানে আপনাদের দেখালাম। সেখান থেকে 17 কিলোমিটার ডিস্টেন্সে এইটা হচ্ছে চাকলা। আপনারা অনায়াসেই এই জায়গাটায় চলে আসতে পারেন, খুব সুন্দর জায়গা। তো ওখান থেকে টোটো নিয়ে সোজা চলে এলাম, 300 টাকা ভাড়া নিল। তো আপনারা কিন্তু অনায়াসে কিন্তু স্টেশন থেকে কচুয়া যান, যে স্টেশন দেখালাম কাঁকড়া মির্জাপুর, ওই দমদম থেকে সেই স্টেশনে উঠে হাসনাবাদ লোকালে উঠে আমি ওই ট্রেনে গেছি।
ওই স্টেশন থেকে আপনারা টোটো নিয়ে কচুয়া চলে যান। কচুয়া থেকে বাবাকে দেখে দর্শন করে পূজা দিয়ে, যদি সকালে যান তো ভোগ খেতে পারেন, ওখানে ভোগের ব্যবস্থাও রাখা আছে, কিন্তু সেটা সকালবেলা যেতে হবে। তারপর আপনারা চলে যান এইখানে, চলে আসুন এইখানে। এই জায়গাটা আপনাদের তো আমি দেখালাম, বেশ সুন্দর জায়গা চাকলা। তো আপনারা সেখানটা ঘুরে আবার এখানটাও ঘুরে যেতে পারেন। এখানে কিন্তু পূজা দেবার ব্যবস্থাও রয়েছে, এখানেও ভোগের ব্যবস্থা আছে, এখানেও পূজার ব্যবস্থা আছে, ভোগের ব্যবস্থা আছে, এবং এখানেও কিন্তু ধূপ মোমবাতি জ্বালিয়েছি আমি। আপনারাও এখানে এসে ঘুরে যান, খুব ভালো লাগবে। শান্ত শিষ্ট এবং স্থাপত্য কীর্তি দেখলে আপনাদের মন ভরেই যাবে। একবেলার ভ্রমণের জন্য যদি বেরোন সকালবেলা, সকালবেলা বেরিয়ে কচুয়া যান, কচুয়া গিয়ে ভোগ ঠোক খেয়ে সেখান থেকে চাকলায় ঘুরে আপনারা অনায়াসে বাড়ি ফিরতে পারেন। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।